শুভেচ্ছা সবাইকে। আজকে কথা বলবো একটি আনকমন সবজি, যেটা আসলে আমাদের এলাকায় বলে ধুন্দুল বা ধুন্দল, বা টাঙ্গাইলা ভাষায় যদি আমি বলি এটাকে বলা হয় হদ।
হ্যাঁ, কত
হদ। আচ্ছা, এটার হচ্ছে ইংলিশ নাম হচ্ছে Sponge Gourd. এই যে দেখতে পাচ্ছেন সবজি। আসলে এটাকে এটা হচ্ছে একটা গ্রীষ্মকালীন ফসল, গ্রীষ্মকালীন সবজি, অবশ্যই লতানো। তো এই Sponge Gourd বাংলাদেশের প্রায় সব এলাকাতেই দেখা যায়, তবে সবচাইতে বেশি দেখা যায় দক্ষিণাঞ্চলে, কারণ এটা লবণাক্ততা যদি বেশি হয় মাটিতে তখন এটার ফলনটা ভালো হয়। তো আমি এখন আছি একটি ধুন্দল ক্ষেতের পাশে, যেটা হচ্ছে অবশ্যই দেখতে পাচ্ছেন একটা জাংলা আকারে এটা করা হয়েছে। তো এটা হচ্ছে মালচিং পদ্ধতি বলে গ্রামের ভাষায়, বাট এটা হচ্ছে জাস্ট মাচা পদ্ধতি, এখানে খুব বেশি মালচিং ব্যবহার করা হচ্ছে না।
মালচিং মালচিং
তো আমি এই ধুন্দল সম্পর্কে মোটামুটি আইডিয়া দিব। এই যে ধুন্দলের ফুল এখানে আসছে, অ্যান্ড এটা থেকে হচ্ছে ফলগুলো ধরবে। তো আসলে চাষবাসের যে নিয়ম সেটা হচ্ছে যে বীজ লাগাতে হয়, আসলে বীজ থেকেই হচ্ছে এই ফসলের উৎপত্তি। তো এটা আসলে ফেব্রুয়ারি মার্চ মাসে বীজ বপন করা হয়। সাধারণত অবশ্যই দোআঁশ মাটি, দেখতেই পাচ্ছেন কালো দোআঁশ, খুবই ভালো মাটি, অ্যান্ড বেলে দোআঁশ।
বেলে দোয়া
অ্যান্ড এখানে ইন্টারেস্টিং হচ্ছে উপরে যে ধুন্দল ক্ষেত আর নিচে হচ্ছে এটার জন্য কি বাঙ্গি না বাঙ্গি, হ্যাঁ আসলে শুদ্ধ ভাষাও হচ্ছে বাঙ্গি।
বাঙ্গি, আঞ্চলিক ভাষা বলে বাঙ্গি।
আসলে যে চিনি দিয়ে যেটা খাওয়া হয়, বেশ কিছু বছর আগে বাঙ্গি খুব মানে ভাইরাল হয়েছিল। তো সাধারণত এই মাচা পদ্ধতিতেই করা হয়, অ্যান্ড প্রতি বিঘায় প্রায় তিনশো থেকে চারশো গ্রাম বীজ লাগে। অ্যান্ড আপনি বীজ বপন করার মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যেই কিন্তু এরকম চারা, এই যে দেখতে পাচ্ছেন এরকম চারা বীজ বপনের মাধ্যমে বড় হবে। অ্যান্ড মোটামুটি ফলন আসতে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। সো অনেক দ্রুত কিন্তু এটা হয়ে থাকে এই ফলনগুলো। অ্যান্ড আপনারা বাজারে যখন কিনতে যাবেন মোটামুটি কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, তার নিচে কোথাও পাবেন না এই এই ফলনটি, এই সবজিটি। তো এখানে পুষ্টিগুণের মধ্যে কিন্তু ভিটামিন এ এবং সি প্রচুর পরিমাণে আছে। অ্যান্ড এটা কিন্তু অনেক কবিরাজ যারা, তারা আয়ুর্বেদিক কাজে কিন্তু এই ধুন্দুল ব্যবহার করে থাকে। তো এখন যদি আমি বলি যে আসলে এই ধুন্দুলের লাভ কতটুকু, আসলে অন্যান্য অর্থকরী ফসলের তুলনায় ধুন্দুলে কিন্তু খুব বেশি লাভ হবে এরকম না। এটা বিঘা প্রতি প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা লাভ হতে পারে, যেটা পরিমাণ কিন্তু খুবই কম। আসলে এটা খাওয়ার উদ্দেশ্যে করা হয়। তো আমি যে ধুন্দুল খেতে আছি দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু মোটামুটি একটা ছোট এরিয়াতে করা হয়েছে খাওয়ার জন্য। অ্যান্ড এখানে বলে রাখি, ধুন্দুলে কিন্তু রোগবালাই খুব একটা হয় না, মোটামুটি ছত্রাক জাতীয় এখানে অ্যাটাক হয়ে থাকে। আর কিছু কিছু কীটনাশক দেওয়া হয়, যেমন জাবা পোকা এগুলা ধরে থাকে, তাই না? আর কিছু কিছু কীটনাশকের মধ্যে কি দেওয়া হয়,
তোমার ওই যে ই বীজ দেয়, ইমিটাফ দেয়,
ইমিটাফ অ্যান্ড এভরিথিং। তো
আর ভিটামিন দেয় তোমার ওই ধরো সুলু বরণ।
এবং ভিটামিনটা আসলে কখন দেওয়া হয়? মানে
ওটা ফলটা যখন একটু মাঝামাঝি হয়, বড় হওয়ার জন্য ভিটামিনটা দেয়।
আচ্ছা, তো এই যে ফসল যেটা, এটা আমাদের এলাকায় আমি দেখলাম রিপন ভাই যে খুবই কম আমাদের এলাকায়। এটার কারণটা কি? মানে এটা এত আনকমন কেন? চাষ কেন করতে চায় না? ফলন কম, লাভ কম, দামটা কম আসে।
লাভজনক তো, লাভ কম।
আর এটা কি এরকম যে খুবই শর্ট টাইমের মধ্যে ফলন আসে তারপর আর আসে না, এরকম কিছু?
না, এটা তোমার দীর্ঘ না, ছয় মাস।
দীর্ঘমেয়াদী। কিন্তু আমাদের এলাকায় যেটা হয় যে এই ধরনের ফসল কিন্তু খুব কম চাষ করা হয়। এটার কারণটা হচ্ছে ওই যে লাভের জন্যই। আপনারা ধান চাষ করলে যেরকম লাভ হয়, এইটা চাষ করলে কিন্তু এত বেশি লাভ হয় না। তো এই ছিল আমাদের ধুন্দল বাগান, মোটামুটি লেভেলের একটা জাংলা। অ্যান্ড এখানে আমি আরেকটু দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে একটা গাছ থেকে ওই যে আরেকটা গাছের দূরত্ব মোটামুটি আপনারা অনুমানের উপরে ভিত্তি করেও দিতে পারবেন। অ্যান্ড এই তো ফলন, ফলনের পরিমাণ কিন্তু খুব যে বেশি পরিমাণ এরকম না, মোটামুটি লেভেলের ফলন এখানে আছে। অ্যান্ড এটা বিক্রির প্রসেস কি রিপন ভাই? মানে এখান থেকে যদি আমি এটা প্রায় এক বিঘা দুই বিঘাতে চাষ করি তাহলে বিক্রির প্রসেসটা কি?
এটা এখান থেকে নিয়ে গোপালপুর আরো দেবো।
এখানে নিয়ে হচ্ছে আড়তে দিতে হবে সরাসরি। এখন এটাই হচ্ছে সমস্যা, যখন আপনারা আড়তে দিবেন তখন কিন্তু আসলে দামটা হয়ে যায় অর্ধেক। মানে প্রকৃত যে
না, অর্ধেক না, বাজার মূল্য হিসেবে ন্যায্য মূল্য পাবে।
হ্যাঁ প্রকৃত যে ইয়া ওইটা কিন্তু আসলে খুব বেশি হয় না। অ্যান্ড এখানে কিন্তু আমি আছি এখন টাঙ্গাইলে, টাঙ্গাইল জেলায় গোপালপুর উপজেলায়। অ্যান্ড এই তো আপনার নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢেঁড়স, তার সাথে হচ্ছে অনেকগুলো ফসল আসলে চাষ করা যায়। এই যে এখানে কি পুঁই শাক, এটা তাই না? পুঁই শাক দেখতেই পাচ্ছেন। তো ধুন্দল চাষ করলে নিচে কিন্তু অনেক কিছু লাগানো যায়, বাঙ্গি, তারপরে হচ্ছে ঢেঁড়স, পুঁই শাক সব কিছুই আছে।
দীর্ঘদিন থাকবে না, যখন গাছ আবার ছায়া যাবে তখন ওগুলো নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এখন গাছ কিন্তু হচ্ছে এই যে এখন মোটামুটি ফসল আসছে, অনেক বেশি ছায়া হলে নিচের গাছগুলো কিন্তু এত বেশি প্রোডাক্টিভ হবে না, এই হচ্ছে ব্যাপার।
থাকবে না।
তো সবাইকে অনেক ধন্যবাদ এই ধুন্দলের এই ভিডিও দেখার জন্য। অ্যান্ড আপনাদের মনে কোনো যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে সেটা দেখাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অ্যান্ড পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।